প্রিয় দর্শক বন্ধুরা, 2026-এ বিধানসভা ভোটে বিধানসভা ভোটকে সামনে রেখে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন 2 থেকে 3 লাখ কর্মসংস্থান হবে অর্থাৎ নিয়োগ করা হতে চলেছে। এই নিয়োগ কবে কি শুরু হবে তা সম্পূর্ণ আপনারা জানবে ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। এখানে যেটা বলা হয়েছে যে ওবিসি মামলা মিটলে 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ ঘোষণা মুখ্যমন্ত্রী বিরোধীদের উদ্দেশ্যে এই বার্তা তিনি দিয়ে দিলেন। তো 2 থেকে 3 লাখ যে সরকারি নিয়োগ হতে চলেছে সেই নিয়োগটা কবে কি শুরু হবে, তো চলো এখানে বলা হয়েছে যে অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা মিটে গেলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। রাজ্য 2 থেকে 3 লাখ কর্মসংস্থান তৈরি হবে বলে বুধবার বিধানসভায় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বুধবার দিন সেখানে ঘোষণা করে দিলেন যে ওবিসির যে মামলা চলছে সার্টিফিকেট নিয়ে, সেই মামলা মিটলেই কিন্তু 2 থেকে 3 লাখ কর্মসংস্থান তৈরি হয়ে যাবে। এছাড়া যেটা বলা হয়েছে যে মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্য জানিয়েছে যে ওবিসি সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে, যেটা এখানে বলা হয়েছে। ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্যতা যাচাই করা হচ্ছে। রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে আর্জি জানান যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়া হোক, যেটা তিনি ওখানে উল্লেখ করেছেন। সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিল শীর্ষ আদালত। রাজ্যের আর্জি শোনায় সুপ্রিম কোর্টে প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী, যেটা এখানে উল্লেখ করেছে। এছাড়া যেটা বলা হয়েছে, মমতা বললেন যে সুপ্রিম কোর্ট ওবিসি নিয়ে গতকাল একটি পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ করা হবে। দেখুন কোন কোন পদে নিয়োগ করা হবে, তো সেইটা কিন্তু বলে দেওয়া হয়েছে। একটা হচ্ছে শিক্ষা রয়েছে, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ করা হবে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীরা আদালতে দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। বিরোধীদের উদ্দেশ্যে মমতা বললেন যে আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না, যেটা তিনি ওখানে বলেছেন, অর্থাৎ বিধানসভায় তিনি সেটা ঘোষণা করেছেন। বলা হয়েছে যে রাজ্য ওবিসি শংসাপত্র পদ্ধতি মেনে নেওয়া হয়নি বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। গত 22শে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ শংসাপত্র অকেজো হয়ে যায়। উচ্চ আদালতে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর কল্যাণ দপ্তরও, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার রাজ্য তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে শীর্ষ আদালতের কাছে 3 মাস সময় চায় রাজ্য সরকার। সিব্বলের আর্জি শুনে বিচারপতি বি আর গবয় জানতে চান যে রাজ্য নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষে কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবী জানান অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল যাতে ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হয়। এখানে দেখতে পাচ্ছেন তো নতুন করে কিন্তু আবার সমীক্ষা কিন্তু শুরু হতে চলেছে যে কারা ওবিসি, সেই সমস্ত একটা যাচাই কিন্তু শুরু হবে। এছাড়া বলা হয়েছে এরপর রাজ্যের আবেদন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালত জানিয়ে দেয় যে জুলাই মাসের পরে ওই মামলা পরবর্তী শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলা ভবিষ্যতের উপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি। অর্থাৎ রাজ্য এবার কিন্তু কারা ওবিসি সেই সমস্ত কিছু যাচাই করে তারপর সুপ্রিম কোর্ট সেই বিচার শুনবেন এবং যেটা বলা হয়েছে ডেট দেওয়া হয়েছে জুলাই মাসে, জুলাই মাসে কিন্তু সেই শুনানি কিন্তু রয়েছে। অর্থাৎ জুলাই মাসে যদি সম্পূর্ণ মিটে যায় তাহলে কিন্তু রাজ্য সরকার যেটা এখানে মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করছে বিধানসভায় যে 2 থেকে 3 লাখ কর্মসংস্থান হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। এই ওবিসির জন্য সমস্ত নিয়োগ কিন্তু আটকে রয়েছে, তিনি যেটা এখানে ঘোষণা করেছেন। তো বন্ধুরা আপনারা জানতেই পারলেন নতুন যে আপডেট এসেছে, তো 2 থেকে 3 লাখ যে কর্মসংস্থান কথা ঘোষণা করেছেন। তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন দেখলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।